আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি, রাজপথের সৈনিক রফিকুল ইসলাম আকবর, সম্মানিত আলোচকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই দেশ বাঁচাও মানুষ বাঁচাওকে দেশে এবং বিদেশে যে সন্ত্রাসী অবস্থা তৈরি করেছে একটি পলাতক রাজনৈতিক দল, তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকের এই সমাবেশের আয়োজনের জন্য দেশ বাঁচাওকে আমি ধন্যবাদ। বন্ধুরা, আওয়ামী লীগ একটি অসভ্য রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটি বর্বর রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী চরিত্রের রাজনৈতিক দল। আওয়ামী লীগ যখন ক্ষমতা পায় তখন সে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয়। আওয়ামী লীগ মুখে যা বলে কার্যত তা করে না, যা করে তার বিপরীত কথা সে বলে। বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগ প্রথম এই দেশে হত্যা, সন্ত্রাস, অপহরণ, গুম এই রাজনীতিটা তারা চালু করেছে। তারা রক্ষী বাহিনী বানিয়েছে। চল্লিশ হাজার শেখ মুজিবের জামানায় চল্লিশ হাজার বিরোধী দলের নেতাকর্মী নিহত হয়েছে। শেখ মুজিব এই দেশের দুর্ভিক্ষ সৃষ্টির মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে। শেখ মুজিব বাকশাল করেছিল সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় রাজনীতি শুরু করেছিল।
উপর দিয়ে আসি আবার নিচে পড়ে।
সেই দলের ধারাবাহিকতা শেখ হাসিনা। শেখ হাসিনা পনেরো বছরে বাংলাদেশে যে লুটপাট করেছে, এত লুটপাট শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কোন দেশে কখনো হয়েছে এমন নজির পাওয়া যাবে না। শেখ হাসিনা গণহত্যা করে বিরোধী মত পথকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যেমন তার পিতা এই কাজটি করেছে। শেখ হাসিনা গুম, অপহরণ মাত্রা অতিরিক্ত করেছিল। আমাদের ইলিয়াস আলী আজ পর্যন্ত ফিরে আসে, আমাদের কমিশনার চৌধুরী আলম আজ পর্যন্ত ফিরে আসে। শেখ হাসিনা কত ভয়ঙ্কর দেখুন, আয়না ঘর বানিয়েছে।
এই যুগে সভ্যতার বিপরীত যে বর্বরতা, সেটা হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরের মধ্য দিয়ে প্রথিতযশা মানুষজনকে সেখানে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে, আর না হলে বছরের পর বছর আটকে রাখা। সেই জন্যে এই দলটি কখনোই মানবতার পক্ষে ছিল না, কখনোই গণতন্ত্রের পক্ষে ছিল না। তারা জন্মগতভাবে ফ্যাসিবাদী, স্বৈরাচার ছিল। সর্বশেষ নিউ ইয়র্কের যে ঘটনা।